নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আলোচনা করব যে এই অক্ষয় তৃতীয়াতে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, এই সব বিষয় নিয়ে এক বিশেষ আলোচনা করব। এই ভিডিওটি আপনারা ভালোভাবে দেখবেন এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনার বাড়িতে এই সব জিনিসগুলো অতি অবশ্যই করবেন, যাতে করে আপনার বাড়িতে বিভিন্ন ধরনের পজিটিভ এনার্জির সংরচনা হয় এবং আপনার সংসার সুখে শান্তিতে থাকে। তো বলে দিই সবচাইতে যে এই অক্ষয় তৃতীয়া অর্থাৎ কাল দশ তারিখ মে মাসের শুক্রবার, এই দিন অক্ষয় তৃতীয়া তিথিটি এসেছে এবং এই তিথিটি শুরু হবে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শেষ রাত চারটা একান্ন মিনিট পর্যন্ত। যারা দোকানে হালখাতা পুজো করবেন তাদের জন্য শুভ সময় হলো সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত এবং দুপুরবেলায় বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। তো দর্শকগণ, এই সময় যারা আপনার দোকান ইত্যাদিতে পুজো করবেন তাদের অতি অবশ্যই শুভ হবে। এই দিন অক্ষয় তৃতীয়ার কথা হলো, যার যে তৃতীয়া তিথির কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন করা কাজ আপনার জীবনে অক্ষয় দান করবে, অর্থাৎ তার ফল কোনোদিন কম হবে না। আপনি যে জিনিসই সেদিন শুরু করবেন তা অতি অবশ্যই ভালো ফল দান করবে। এই দিন সোনা কেনার, সোনা রূপো ইত্যাদি কেনার এক বিশেষ তিথি। দীপাবলির পর এই দিনটিকে আমরা সোনা ইত্যাদি গহনা কেনার সবচাইতে ভালো দিন বলে মনে করি। কিন্তু যাদের সোনা কেনার সঙ্গতি নেই তারা কি কি কিনবেন, এটা হচ্ছে মেন জিনিস। তারা শিবলিঙ্গ কিনতে পারেন এবং বাড়িতে আনতে পারেন। মা লক্ষ্মীর স্ফটিকের শ্রীযন্ত্র যদি আপনি কিনতে পারেন খুব ভালো হয়। এছাড়া যারা কিছুই পারবেন না তারা দশকর্মা ভাণ্ডার থেকে যব নিয়ে আসবেন এবং এই যব আপনি মা লক্ষ্মী এবং নারায়ণের যে জায়গাতে আপনার বাড়িতে অবস্থান আছে সেই জায়গায় এনে রাখুন। আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি হবেই হবেই এবং হবেই। এই দিন যারা দান করতে চান তারা অতি অবশ্যই এই দিন কিছু ভালো ভালো জিনিস ব্রাহ্মণকে দান করতে পারেন, যেমন জলপাত্র, অন্ন, বস্ত্র, আপনি এইগুলো ব্রাহ্মণকে দান করতে পারেন। এছাড়া হাত পাখা, ছাতা, খড়ম, চামড়ার চটি ইত্যাদি দান করাটা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন বাড়িতে আপনারা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করবেন এবং মা বৈভব লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এই দিন লক্ষ্মী এবং নারায়ণের পুজো করলে সেই পুজো অনন্ত ফলদায়ী হয়। অক্ষয় তৃতীয়া অর্থাৎ যার কোনো ক্ষয় নেই। এই অক্ষয় তৃতীয়াতে সমুদ্র মন্থনকালে উঠে এসেছিলেন মা মহালক্ষ্মী। পরশুরামের উদ্ভব হয়েছিল, উদ্ভব হয়েছিল মা অন্নপূর্ণার। এই দিন ভাগীরথ গঙ্গাকে নিয়ে এসেছিলেন। এই দিন দ্রৌপদীর চিরহরণ থেকে স্বয়ং নারায়ণ, স্বয়ং শ্রীকৃষ্ণ বাঁচিয়েছিলেন। তাদের অক্ষয় পাত্রতে অটোমেটিক আবার খাবার ভর্তি হয়ে এসেছিল। এই জন্য এই অক্ষয় তৃতীয়াকে খুবই ভালো মনে করা হয়। এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়াটি পড়েছে শুক্রবার। শুক্র অর্থাৎ ভৌতিক সুখ সম্পন্নতার গ্রহ, তাই শুক্রকে একটু শান্তি রাখলে অতি অবশ্যই আপনার জীবনে ভালো হবে। এই দিন মা বৈভব লক্ষ্মীর পুজো খুবই ফলদায়ী। এই দিন নারায়ণের দিন। এই দিন বাবা এবং মাকে অতি অবশ্যই প্রণাম করবেন। তাদের আশীর্বাদ আপনার জীবনে অনন্ত ফলদায়ী হবে এবং আপনাকে সব জায়গাতেই বা সব জিনিস থেকে অতি অবশ্যই ভালো ফল দিতে থাকবে। এই দিন কুবেরজির দায়িত্ব পড়েছিল এই মা লক্ষ্মীর ভাণ্ডারকে রক্ষণাবেক্ষণের। এবং এই দিন যদি আপনি গরিবকে কোনো জিনিস দান করেন তা অতি অবশ্যই এক অক্ষয় দান হিসাবে পরিগণিত হয়। এই দিন আপনারা বিভিন্ন জিনিস দান করতে পারেন, যেমন চাল, চিনি, বস্ত্র ইত্যাদি যা দান করতে পারেন। যাদের পিতৃ ঋণ আছে, অর্থাৎ যাদের পূর্বপুরুষগণ সন্তুষ্ট নন, তারা পূর্বপুরুষের জন্য ছাতা, জুতো, ফল, মিষ্টি, মিছরি, ডাল ইত্যাদি দান করতে পারেন। আপনারা এই দিন নারায়ণের, স্বয়ং নারায়ণের যেখানে আপনার বাড়িতে মূর্তি আছে ওই জায়গায় ভোগতে, ওই জায়গায় নারায়ণের ভোগের জন্য ছাতু অবশ্যই রাখবেন। ছাতু এবং জল এবং তুলসী পাতা পাঁচটি এই দিন অবশ্যই রাখবেন এবং একটি সলিড রূপোর বল ওই দিন ওই পাত্রতে রাখবেন। এটি একটি খুবই ভালো প্রয়োগ। এই প্রয়োগ করার ফলে আপনার বাড়িতে বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধির ব্যাপার আপনি দেখতে পাবেন। এই দিন কোনো ধরনের কোনো ছেঁড়া কাপড় আপনারা পরবেন না। ছেঁড়া কাপড় এই দিন পরলে অনন্ত জীবন পর্যন্ত তাকে দারিদ্রতা ভোগ করতে হয়। এই জন্য অক্ষয় তৃতীয়ার দিনে ছেঁড়া কাপড় পরা পূর্ণতয়া নিষিদ্ধ। এই দিন মা লক্ষ্মীকে গোলাপ জল এবং গোলাপ ফুল এবং গোলাপের ধূপ দান করুন। আপনার জীবনে লক্ষ্মী সর্বদা স্থির থাকবে। এই দিন এমনই একটি সংযোগ যে এই দিন চন্দ্রমা রোহিণী নক্ষত্রের পর থাকবে এবং এই দিন একটি এই দিনটি হলো বৃদ্ধি করার দিন, অর্থাৎ আপনার জীবনে বৃদ্ধি হওয়ার যে ব্যাপারটা আছে, অর্থাৎ আপনার ধন সম্পত্তি ইত্যাদি বৃদ্ধি করার দিন। এই দিন যা করবেন তা অবশ্যই বৃদ্ধি হবে। আপনি যদি সুখের বৃদ্ধি করতে চান তাহলে আপনি সুখ সম্বন্ধিত জিনিসগুলো করুন। আপনি যদি বুদ্ধির বৃদ্ধি করতে চান তাহলে পড়াশোনা করুন। আপনি যদি কোনো শাস্ত্রের অধ্যয়ন করুন তো আপনার শাস্ত্রা অনুরাগ বাড়বে এবং শাস্ত্রের প্রতি আপনার অত্যধিক বুদ্ধিমত্তা পরিচয় আপনি পাবেন। এই দিন আপনি আপনার বাড়িতে কিছু জিনিস যদি আপনি কিনে আনতে পারেন খুবই ভালো হয়। এই দিন জমি কেনা, ঘর বাড়ি কেনা, বাহন ক্রয় করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন আপনাদের একটি জিনিস আমি বলে দিচ্ছি, যেটি সবাই, যে কোনো রাশির লোক, যে কোনো মানুষ করতে পারে। এই দিন আপনারা বাড়িতে সওয়া কিলো লবণ এবং সওয়া কিলো চিনি অতি অবশ্যই কিনে আনবেন এবং এইগুলিকে আপনারা বাড়িতে সংরক্ষিত রাখবেন, যা আপনার বাড়ির প্রতিটি জিনিসকে বা আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধানও করবে এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনারা পাবেন। এই দিন গাইকে ফল খাওয়াবেন, যে কোনো গাইকে আপনারা ফল খাওয়াবেন। ফল খেলে ওই গাইয়ের শরীরে যে তেত্রিশ কোটি দেবতাবর্গ আছেন তারা অতি সন্তুষ্ট হবেন এবং আপনাকে বিভিন্ন দিক থেকে সাহায্য করবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং বর্চস্ব হতে বাধ্য। এই দিন ঋণ নেবেন না, কোনোভাবেই কোনো ঋণ এই দিন নেবেন না এবং এই দিন হসপিটাল যাবেন না। হসপিটাল যদি আপনি এই দিন যান তাহলে আপনাকে পুরো বছর কোনো না কোনোভাবে হসপিটাল আপনাকে যেতে হবে। এই দিন আপনি এই দিন আপনি কোনো রকম চোট, অর্থাৎ কোনো রকম চোট আপনি আপনার শরীরে লাগাবেন না। চোট যদি আপনি আপনার শরীরে লাগান তাহলে এই দিন আপনার বিভিন্নভাবে প্রতি পুরো বছরটি চোট লাগতেই থাকবে এবং এতে আপনি বিভিন্ন ধরনের অসুবিধায় ভুগবেন। এই দিন কোনো মতে ক্রন্দন করবেন না, অর্থাৎ কান্নাকাটি করবেন না এবং খুশ থাকবেন। এই দিন কোনো মতেই আপনারা ভুখা থাকবেন না, অর্থাৎ আপনারা খাবার না খেয়ে থাকবেন না। স্বয়ং মা অন্নপূর্ণার উদ্ভব এই দিনই হয়েছিল। এই জন্যে যারা বিনা অন্নতে থাকেন মা অন্নপূর্ণা তাদের উপর রুষ্ট হন এবং পুরো বছর তাদের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আসতে হয়। এই দিন স্বামী এবং স্ত্রী সর্বদা একসাথেই থাকবেন, যাতে করে আপনারা সারা জীবন ওইভাবে কাটাতে পারেন। এই দিন একটি ভালো জিনিস আর করবেন, সুতোর সলতে দিয়ে, অর্থাৎ সুতোর সলতে দিয়ে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনার বাড়ির যেখানে মা লক্ষ্মীর বিগ্রহ আছে ওই জায়গাতে আপনারা ওই সলতেটি প্রদীপটি দিয়ে ভালো করে জ্বালাবেন এবং ওই প্রদীপটির ভিতর ডায়মন্ড কাটিং মিছরি ওই প্রদীপের ভিতর দেবেন এবং এটিকে আপনার কুলদেবী, কুলদেবতা এবং আপনার ইষ্ট আরাধ্যের প্রতি এটি সমর্পণ করবেন, যাতে করে আপনার জীবনে বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধির উদ্ভব হয় এবং আপনার জীবনে নিরন্তর বৃদ্ধি হতে থাকে। তারই এটি একটি উপায়। এই উপায়টি যারা করবেন তারা অতি অবশ্যই সুফল পাবেন। এটি অনেকেই করেছেন এবং তারা খুব ভালো ফল পেয়েছেন। দর্শকগণ, কিছু না করলে কিছু পাওয়া যায় না। এই দিন নারায়ণের কাছে এই দিন নারায়ণের কাছে রূপ একটি রূপোর বাটিতে আতপ চাল এবং চালগুলোকে হলুদ রং করবেন এবং একটি সলিড রূপোর বল ওই বাটির উপর রাখবেন এবং আপনারা একশো আটবার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র আপনারা জপ করবেন। এবং জপ করার পর যখন আপনার জপ শেষ হয়ে যাবে, আপনি এই চালগুলো ঠিক আগের পূর্ণিমার দিন বদলে দেবেন এবং ওই বদলা চালগুলোকে আপনি ছাদে দিয়ে দেবেন, যাতে করে ওই ছাদে ওই জন ওই চালগুলোকে পাখিতে খেয়ে নেয়। আপনার অসম্ভব পরিমাণ সম্পত্তির উদ্ভব হবে এবং আর্থিক সমৃদ্ধি বাড়বে। এই দিন আপনি বাড়িতে শ্রীযন্ত্র এনে রাখতে পারেন। শ্রীযন্ত্র এই দিন কিনে আনা বাড়ির জন্য বা কোনো সংসারের, কোনো পরিবারের জন্য, কোনো মানুষের সাংসারিক জীবনের ক্ষেত্রে খুবই শুভ ফলদায়ী। এই দিন স্বামী এবং স্ত্রী দুজনেই মিষ্ট ব্যবহার করবেন এবং স্ত্রী স্বামীকে মিঠা জল খাওয়াবেন এবং স্বামী ওই জল সামান্য পরিমাণ গ্লাসে রেখে দেবেন, যেটা তার স্ত্রী খাবেন। এতে দুজনের দাম্পত্য জীবনের মধ্যে এক মধুর সম্পর্ক গড়ে ওঠে। যাদের বিয়ে হচ্ছে না যাদের বিয়ে হচ্ছে না এই দিন একটি উপায় করবেন যে আপনারা মা দুর্গাকে পাঁচ রকমের ফুল দিয়ে মা দুর্গার উপর চড়াবেন এবং মা দুর্গাকে এছাড়া কোনো ফুলের মালাও আপনারা দিতে পারেন এবং একটি সিঁদুরের প্যাকেট মায়ের কাছে দেবেন এবং ওই সিঁদুর মায়ের পায়ে লাগিয়ে দেবেন এবং আপনারা ওই জায়গায় বসে মা দুর্গার এক মন্ত্র ওম দুম দুর্গায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার বলবেন, তারপর ওই জায়গা ছাড়বেন এবং যখন আপনার বিয়ে হয়ে যাবে তখন ওই সিঁদুর আপনি আপনার শ্বশুর বাড়িতে নিয়ে যাবেন। অতি সুন্দর কাজ করে এই সিঁদুর, যা জীবনে বিভিন্ন সমস্যা থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার জীবনে খুশি আসতে বাধ্য। এই অক্ষয় তৃতীয়াতে যেসব কাজগুলো করা হয় তা অতি ফল অসম্ভব ফলদায়ী। এই দিন বিভিন্ন ধরনের কাজ আপনি যদি কোনো শাস্ত্রানুরাগ করে থাকেন বা আপনি যে কোনো যারা পড়াশোনা করছেন তারাও এই দিন নতুনভাবে পড়াশোনা শুরু করুন, যাতে করে এই পড়াশোনা আপনার জীবনে অক্ষয় কবচ হয়ে দাঁড়ায় এবং আপনার জীবনে বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তার কাজ করবে। তো দর্শকগণ, আজ এই যে উপায়গুলি বললাম, এই উপায়গুলি আপনারা করে দেখবেন, আপনারা খুবই ভালো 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 ফল পাবেন এবং জীবনে সুখ শান্তি পাবেন। মা বৈভব লক্ষ্মীর পুজো এই দিন এক অনবদ্য জিনিস যা বলে বোঝানো যায় না, কারণ এই দিন শুক্রবার অক্ষয় তিথি এবং এই দিন যদি আপনারা মা লক্ষ্মীর বৈভব রূপের অর্থাৎ বৈভব লক্ষ্মীর পুজো করেন তো এক সুন্দর আর্থিক সমৃদ্ধি আপনার জন্য দাঁড়িয়ে আছে জানবেন। আর্থিক সমৃদ্ধিতে মা বৈভব লক্ষ্মী খুবই ভালো কাজ করে এবং মা বৈভবলক্ষ্মীর পুজো এবং আরাধনা আপনার জীবনে বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধিকে নিয়ে আসে, এটা সবাই জানেন বা যারা করেছেন তারা অতি অবশ্যই ফল পেয়েছেন। এই দিন বিভিন্ন রাশির লোক বিভিন্ন ধরনের জিনিস আপনারা।